হ্যালো ড্যাড, আমার কিছু টাকার প্রয়োজন।
টাকা তো এখন নাই, কিছু অন্য
না, আমার এখনই টাকা দরকার।
টাকা নেই, টাকার লেগে আজকে বাজারও করতে পারিনি। এই কাজে যে কিছু টাকা আনতে পারিনি, তারপর নিয়ে
না, আমার এখনই টাকা দরকার। দরকার পড়লে তোমার মোবাইল বেচে টাকা দাও।
দেখ ইচ্ছা তুই আমার ফোন বেঁচে গেছি নি তারা।
ঠিক আছে।
A few moments later.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি রে, তোরা এক অনেকদিন পর দেখলাম।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। কি রে
এদিকে বাড়ির সাথে বন্ধু ভাই।
টাকা টাকা দিতে পারে। আচ্ছা যা, এই তোর মিলা খাইস
ভাই।
আচ্ছা বুঝছি, বলবেন বেশি তো। আচ্ছা যা, এক হাজার টাকা যা খা।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই ভাই।
ঠিক আছে, পোলা পাইন টাকা দিলে নষ্ট হয় না, ঠিক আছে। আবার
Two hours later.
হ্যাঁ বাবা, দাঁড়াও আসতেছি।
কি সে এত মনে লাগলো দরজা খুলতে?
বাবা, তোমার আব্বু তো অসুস্থ, এই জন্য একটু দেরি হয়েছে।
কি আপনার কোট খারাপ হচ্ছে?
তোমার আব্বু তো কাজে গেছিল, হাত খাইছে, ব্যথা পাইছে, এখন একটু অসুস্থ, এই জন্য আইসা পড়ছে।
এত কিছু বুঝি না, আমার টাকা দরকার, টাকা দাও।
বাবা, সকালেই তো তোমার আব্বুর ফোনটা তুমি বেচারা, এখন তো হাতে টাকা নেই।
ওই টাকা পাবো সাথে খরচ করে ফেলেছি, এখন আমার একটা মিটিং আছে, টাকা লাগবে, টাকা দাও।
তো এখন টাকা পাবো কোথায়?
আমি কিছু বুঝি না, আমার টাকা লাগবে। আমি কিছুক্ষণ আমি আসতেছি, টাকা কি করো।
ঠিক আছে, এটা কি করবো?
Twenty minutes later.
আমার মাল আল্লাহ নিয়ে গেছে বাবা, কিছু করার নেই বাবা। বাবা, এই পাপি মুখটা শেষবারের মতো একবার দেখে না বাবা।
মসজিদে নিয়ে অ্যানাউন্সমেন্ট কইরা কিছু লোক লইয়া মাটির আপদটা বিদায় করি। থাক, এই ঘরে শান্তি হইল না,
The next day.
মরার ঘরের সমতল খাওয়ানো পাই না। তোমার একটা বলছি খাওয়ান দিতে,
বাবা, ঘরের ভেতরে তো খাবার মতন কিছু নেই, কি খেয়েছি এবার বেঁচে থাকি বুঝতেও পারতেছি না। তুমি যদি একটু কাজে গিয়ে তোমার বাবার কাছটা গিয়ে যদি একটু কিছু টাকা ইনকাম করে আনতে পারতা, তাহলে একটু খেয়ে বেঁচতে পারতাম।
বুঝছি আপা আমার এই কাম করতে গো মরার।
যেই বাবা মা আমাদেরকে ছোটকাল থেকে আদর করে লালন পালন করেছে, মাটিতে রাখেনি পিঁপড়ার ভয়ে, মাথায় রাখেনি উকুনের ভয়, আজ সেই বাবা মাকে আমরা মর্যাদা দেই না। তাই বাবা মা বেঁচে থাকতে তাদেরকে মর্যাদা দিতে শিখুন।